সারিয়াকান্দি উপজেলা উন্নয়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। রাশেদ মণ্ডল, সারিয়াকান্দি, বগুড়া থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সোমবার সকালে প্রেস ক্লাব চত্বরে সারিয়াকান্দি উপজেলা উন্নয়নের সাত দফা দাবিতে মানববন্ধন করেন উপজেলা উন্নয়ন আন্দোলনের নেতৃবৃন্দ সহ সারিয়াকান্দি উপজেলার সর্বস্তরের জনসাধারণ। এ সময় বক্তব্য রাখেন উক্ত আন্দোলনের আহ্বায়ক ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ শেখ সাদি, যুগ্ম আহ্বায়ক ও পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মতিউর রহমান মতিন, সদস্য লাল মাহমুদ লাল প্রমুখ। মানববন্ধন শেষে এক মিছিল প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এসে ইউএনওর মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর সাত দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়।
চাই, মেডিকেল চাই। ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের সারিয়াকান্দি উত্তরবঙ্গের ভেতরে সবচেয়ে অবহেলিত। আমরা যদি নদী বন্দর করি, তাহলে নদী বন্দর করতে আমাদের নদীতে অনেক জায়গা রয়েছে। কালীতলা ঘাট থেকে শুরু করে বেরুযমুনা ঘাট পর্যন্ত প্রায় প্রায় তিন কিলোমিটার আমরা নদী বন্দর করবো। এখানে আমরা করবো না, সরকার করবে, সরকার করবে। এবং আমরা এখানে আমাদের এখানে প্রায় পাঁচ হাজার লোক কাজ করবে। পাঁচ হাজার লোক কাজ করলে আমাদের সারিয়াকান্দি অনেক বেকার দ্রুত মানে বেকার বেকারত্ব কমে যাবে। আমরা যদি যমুনা সেতু করি, তাহলে জামালপুর থেকে শুরু করে সারিয়াকান্দি পর্যন্ত আমাদের প্রায় দশ কিলোমিটার যমুনা সেতু হবে। আমার এই ব্রিজটা জামালপুর থেকে শুরু করে সারিয়াকান্দি পর্যন্ত হবে। সারিয়াকান্দির উন্নয়ন, বগুড়ার উন্নয়ন, বগুড়ার উন্নয়ন, উত্তরবঙ্গের উন্নয়ন, উত্তরবঙ্গের উন্নয়ন, সারা বাংলাদেশের উন্নয়ন।
আজকে আমি বলবো সারিয়াকান্দিবাসী শিক্ষিতের হার দিক থেকে অনেক বেশি। আমাদের এই শিক্ষিত বেকার ছেলেদের জন্য কর্মসংস্থানের জন্য সারিয়াকান্দির উন্নয়ন চাই আমরা। আমাদের উন্নয়নগুলি হচ্ছে এক নাম্বার নৌবন্দর। এই নৌবন্দর হলে আমাদের অনেকের বেকার সমস্যা সমাধান হবে। আমাদের দ্বিতীয় বাইপাস, দ্বিতীয় যমুনা সেতু হওয়ার প্রয়োজন। অনেক আগে আমাদের তারেক রহমান উনি সারিয়াকান্দিতে এসেছিলেন, তখন বলেছিলেন এই দিকটা একটা যমুনা সেতু হওয়া প্রয়োজন, একটা সেতু ব্রিজ হলে আমাদের পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের জনসংযোগ বৃদ্ধি হলে সবার যাতায়াত সুবিধা হবে, অর্থনৈতিক অবস্থা সচ্ছল হবে, আমাদের কৃষি সমৃদ্ধ আসবে। আরো আমাদের দাবি যে এখানে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল এবং ঢাকার দিকে রাস্তা সহজ হবে। আমাদের এদিকে যমুনা সেতু হলে আরো আমরা উপকৃত হব।
উন্নয়নের জন্য প্রত্যেকটা ঘর থেকে আমরা বেরিয়ে এসে আমরা সারিয়াকান্দি উন্নয়নের কথা বলবো। প্রমাণ করতে চাই যে সারিয়াকান্দি থেকে বাতাগঞ্জ আমরা যমুনাতে ব্রিজ চাই, আমরা ইপিজেড চাই, আমরা নৌবন্দর চাই, বেকারত্ব অপসারণ করতে চাই। এই দাবিতে আমাদের আন্দোলন। সেই সাথে সাথে জানেন, ফ্যাসিস্ট সরকার আমাদের সারিয়াকান্দির অর্ধেক সীমানা কেটে নিয়ে গেছে। আমরা যদি সরকার গঠন করতে পারে, সেই বগুড়ার শেষ রক্ষা করব এবং বগুড়ার ইজ্জত রক্ষা করে সারিয়াকান্দির উন্নয়নের ধারা অব্যাহত রাখবো। বাঁচার মতো বাঁচতে চাই, যমুনাতে ব্রিজ চাই, যমুনাতে নৌবন্দর চাই, যমুনাতে নৌবন্দর চাই, সারিয়াকান্দিতে নৌবন্দর চাই। সবাইকে ধন্যবাদ। দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। চাই, বেকারত্বর হাতে রক্ষা করো। সারিয়াকান্দির।